After thirteen March and under pressure. And what you, I'm thinking about.
India, India, একেই বলে ইন্ডিয়া, জয় জয়কার। মানে কোথাকার ম্যাচ, হারা ম্যাচ জিতে গেল, এর নামই হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া যে কোনো মুহূর্তে ব্যাটিং বলো বোলিং বলো, যে কোনো মুহূর্তে হোক না কেন কেউ না কেউ খেলে দেবে। আজ কেউ খেলতে না পারলেও লাস্ট পর্যন্ত বিরাট কোহলি খেলে দিল। কুলদীপ আর আকসার প্যাটেলকে মারলেও বুমরা আর আর্শদীপ সিং পান্ডিয়া বল করে দিল। ভাই বোলিং হোক বা ব্যাটিং হোক, যে কোনো মুহূর্তে হোক না কেন ইন্ডিয়ার ব্যাটার বলার যে কোনো মুহূর্তে কেউ না কেউ ভালো করে দেবে। তাই তো একেই তো বলে ইন্ডিয়া, আর কাকে বলে ইন্ডিয়া? এরকম যদি সবাই করতে পারতো সবাই তো ইন্ডিয়া হয়ে যেত। তাই বিগত তেরো বছরের অপেক্ষার পর ইন্ডিয়া আবারও জয়। তেরো বছর বেশ লং টাইম, কিন্তু তারপরেও আবারও জয়। আমি হয়তো ভেবেছিলাম যে না, ইন্ডিয়া সব ম্যাচ জিতে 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 ফাইনালে হয়তো হারার ইন্ডিয়ার একটা রেকর্ড আছে, এবার হয়তো সেই রেকর্ডটা গড়ে তুলবে। আমি প্রথমত ভেবেছিলাম ষোলো ওভারের, যখন ষোলো ওভার হয় তখন আমি এটাই ভেবেছিলাম যে প্রত্যেকটা ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া ফাইনালে এসে হেরে যায়, শুরু থেকে লাস্ট পর্যন্ত জিতে এসে ফাইনালে এসে কিন্তু হেরে যায়। তো আমি ভাবলাম যে এবারও হয়তো সেই টার্গেটটা ধরে রাখবে ইন্ডিয়া। তাই মনে বড় দুঃখ লেগেছিল, এত ভালো খেলার পরে ইন্ডিয়া ফাইনালে এসে হেরে যায়, এবছর হারছে, মানে মনে বড় ব্যথা লেগেছিল। তারপরে বুমরা এসে কামাল করে দিল, কামাল কামাল। সত্যি বুমরাকে আবারও আমি আমার তরফ থেকে লাভ you. মানে প্রথমে আমি ভেবেছিলাম যে ক্লাসেন যে স্পিনারদেরকে এত পিটাচ্ছে, কুলদীপকে আর আকসার প্যাটেলকে যেভাবে পিটালো, তো সেখানে তো ফাস্ট বলারকে করা উচিত ছিল প্রথমে এক ওভার, তাহলে তো ক্লাসের উইকেটটা তখনই চলে যেত। তারপরে রোহিত শর্মা বলছে না, আমি দর্শকদের মনে একটু ব্যথা দিই, ব্যথা না দিলে যে খেলা মজবে না। তাই বুমরা, আর্শদীপ সিং, লাস্টে হার্দিক পান্ডিয়া, এই তিনজনে কামাল করে দিল, মানে ধামাল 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 মাচিয়ে দিল। তাই জয় জয় কায় ইন্ডিয়ার। ইন্ডিয়া হয়তো হেরে গেলে কিছু কিছু দর্শক, কিছু কিছু ক্রিকেট ভক্তরা তারা হয়তো একটু এনজয় করতো, অনেক কিছু বলতো, কিন্তু তাদের তো আর মনে সেই আশাটা থাকলো না। তারা বহু আশায় ছিল যে না, এই যে ইন্ডিয়া হেরে যাচ্ছে হেরে যাচ্ছে, এবার আমরা বহু ট্রোল করব, একে সাপোর্ট করব, ওকে সাপোর্ট করব, কলা গাছকে সাপোর্ট করব, বিভিন্ন ধরনের ওরা বলতো, আশায় বসেছিল। কিন্তু ইন্ডিয়া চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আমরাই বিশ্বের সেরা। তাই ইন্ডিয়াকে আবারও আমি স্যালুট। আমি তো দোষ দিয়েই দিচ্ছিলাম দুবে আর জাদেজা কি করলো এটা, লাস্টে আকসার প্যাটেল ব্যাটিং ভালো করেছে কিন্তু বোলিংটা আমি এদেরকে দোষ দিয়ে দিচ্ছিলাম, কিন্তু না, আমাদের মেন হাতিয়ার তো বুমরা আছে না, কামাল করে দেবে। তারপরে বুমরাকে যখন নিয়ে এলো তখন আমার মনে একটু আশ্বাস পেলাম। তারপরে যখনই হার্দিক পান্ডিয়া ক্লাসেনকে আউট নিল তখন মনে একটু আশ্বাস এলো যে না, এবার হয়তো কিছু না কিছু ঘটবে। তারপরে আবার বুমরা, ওয়াও। কেউ যদি এই আজকের ম্যাচটা যদি কেউ মিস করে থাকো, আমি বলবো তারা হাইলাইট দেখেছো, হাইলাইট দেখেছো, হাইলাইট দেখেছে শুধু মজাটা নাও একটু, যে ইন্ডিয়া কি করতে পারে, কোন সময় কি করতে পারে একটু দেখে নাও। আর আশেপাশের ক্রিকেট টিমগুলোকে বলছি একটু শিখো, এই যে আজকে ম্যাচটা দেখে অনেক কিছু শেখার আছে, তাই একটু শেখো, শেখো বন্ধুরা, একটু শেখো। ট্রোল তো আর করতে পারবে না, ট্রোল তো আর করতে পারবে না, কলা গাছকে সাপোর্ট করো গা। তাই বলছি চলো আজকে ম্যাচটা কে কে দেখেছো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর কে কে এনজয় করেছো সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আর কে কে ইন্ডিয়াকে সাপোর্ট করো তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে আজকে ভিডিও এ পর্যন্ত। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।